কুড়িগ্রাম ভূরুঙ্গামারী উপজেলার পাথরডুবি এলাকার নিম্ন মধ্যবিত্ত আমজাদ হোসেনের মেয়ে আনজুমান বাল্যবিয়ে বন্ধে সাহসী কিশোরী হিসাবে পরিচিত। বাবা মা আর ছোট ভাইকে নিয়ে তার পরিবার। নিজের বাল্যবিয়ে বন্ধ করে তার উদ্যোগে বন্ধ হয়েছে আরও ছয়জন কিশোরীর বাল্যবিয়ে। কিশোর কিশোরীদের স্বাস্থ্যসেবা নিয়ে কাজ করার পাশাপাশি পাথরডুবি ইউনিয়ন যুব সংগঠনের প্রচার সম্পাদক হিসাবে কাজ করছেন আনজুমান। পাথরডুবি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করে তিনি এখন ভূরুঙ্গামারী মহিলা কলেজে উচ্চ মাধ্যমিকে প্রথম বর্ষের ছাত্রী। সরেজমিনে জানা যায়, আনজুমান স্কুলে পড়ার সময় বিয়ের প্রস্তাব আসে বিভিন্ন জায়গা থেকে। বিয়ে, সংসার এসবের তখন কিছুই বুঝতেন না আনজুমান। দুচোখ ভরা স্বপ্ন, পড়াশোনা করে বড় হয়ে হবেন পুলিশ অফিসার। বাবা মাকে বোঝানোর মাধ্যমে বিয়ের প্রস্তাবে না করে দেন আনজুমান। পরে তিনি মহিদেব যুব সমাজ কল্যাণ সমিতির সিএনবি প্রকল্পের বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করে জানতে পারেন বাল্যবিয়ের বিভিন্ন ক্ষতিকর দিক। নিজের বাল্যবিয়ে বন্ধের পাশাপাশি জেসমিন, রানী, তিশা, নুরি সহ ছয়টি বাল্যবিয়ে বন্ধ করেন তিনি। বাল্যবিয়ে বন্ধে মা বাবাকে বোঝানোর পাশাপাশি প্রয়োজন হয় গণ্যমান্য ব্যক্তির সাহায্য। এমন একটি ঘটনার বর্ণনা দিতে গিয়ে আনজুমান বলেন, অভাবের কারণে নূপুর নামে এক মেয়েকে তার বাবা মা বিয়ের ব্যবস্থা করেছিলেন। পরে স্থানীয় জনপ্রতিনিধিদের সহযোগিতায় তার বাবা মাকে বুঝিয়ে তার বাল্যবিয়ে বন্ধ করেন আনজুমান। এছাড়া আনজুমান তার মা সহ বাল্যবিয়ে বন্ধে বিশটির বেশি উঠান বৈঠকের মাধ্যমে অভিভাবকদের সচেতন করেছেন।
সিএনবি প্রজেক্টের মাধ্যমে সিওসি এই সদস্য হিসাবে বিশটি সেশন পাই। বাল্যবিবাহ হলে যে মেয়েদের সমস্যাটা হয় সেগুলো সব বিষয়ে ধারণা লাভ করছি। মানে পড়াশোনা করে পুলিশ অফিসার হতে চাই। আর সিএনবি প্রজেক্টটা প্রজেক্টকে অনেক ধন্যবাদ, যাতে ওরা আমাকে অনেক সাহায্য করছে। আমি।
আঞ্জুমানের কৃষক বাবা বলেন, আমার মেয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে দেশের জন্য কাজ করুক, এটাই আমাদের চাওয়া। তিনি আরও বলেন, আঞ্জুমানের লেখাপড়ার খরচ ও পারিবারিক সচ্ছলতার জন্য মহিদেব যুব কল্যাণ সমিতি সিএনবি প্রকল্প আমার নিজ বাড়িতে একটি মুদি দোকান করে দিয়েছে। সেখানকার আয় থেকে আঞ্জুমানের নিজের পড়াশোনার খরচ চলছে। পাথরডুবি ইউনিয়নের স্থানীয় অভিভাবক তসলিম উদ্দিন ও শাহনাজ পারভিন বলেন,
যে আঞ্জুমানের মতো একটা মেয়ে নিজে সচেতন হয়েছে, নিজের বিবাহ প্রতিরোধ করেছে এবং আশপাশে যে বিবাহগুলো হচ্ছিল, হতে যাচ্ছিল, সেই বিবাহগুলোকে প্রতিরোধ করছে। যে আমাদের ঘরে ঘরে যেন এই আঞ্জুমানের মতো মেয়ে আরও জন্মগ্রহণ করে।
না। আঞ্জুর কথা শুনে অনেক মেয়ে নিজের বাল্যবিবাহ থেকে বন্ধ হয়েছে।
এ বিষয়ে পাথরডুবি ইউপি চেয়ারম্যান আব্দুস সবুর জানান।
এক নং পাথুরি ইউনিয়নের নয় নং ওয়ার্ডে আঞ্জুমান নামে একটি মেয়ে বাল্য বিবাহ কাজ করতেছে। ওর বিবাহের জন্য ও নিজে বাল্যের মধ্যে, তো ওর বিবাহের জন্য প্রস্তাব আসলেও কখনো গ্রহণ করেনি এবং বা পাত্তাও দেননি। এবং ইতিমধ্যে উনি আমি জানতে পারছি সাত আটটা বাল্য বিবাহ প্রতিরোধ করছে এবং আটক করেছে, সে বিয়ে হয়তো দেয়নি। আমি দোয়া করি সে আরও এই কাজগুলো করুক। আমার কাছে যদি অর্থনৈতিক কোনো সহযোগিতার প্রয়োজন হয়, যে আমার কাছে আসেন, সহযোগিতা আমি তাকে দেবো।